সন্ধ্যা হলেই অনেক বেশি চা খাইতে মন চায়, আর আমার মতো কার কার চা খাইতে মন চায়। আর যেহেতু চা খাইতে মন চাইছে সেহেতু খাইতেই হবে আমার। তো হচ্ছে আমার কাছে দুধ ছিল না, আর আমার দুধ চা খাইতে বেশি ভালো লাগে। অল্প একটু দুধের গুঁড়া ছিল, সেটাই হচ্ছে আমি পানির সাথে মিশিয়ে নিচ্ছিলাম। দুধের গুঁড়াটা মিশছিলই না, দানা দানা বেঁধেছিল। তারপরে নাড়তে নাড়তে অবশেষে আমি মিশিয়ে নিয়েছি। তারপর আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে দুধ উতরানো ওঠা দেখতে আমার খুবই মজা লাগে। তো এই তো উতরিয়ে উঠছিল। দেন আমি হচ্ছে গ্যাসের পাওয়ারটা হচ্ছে লো করে দেই। তারপর অনেকক্ষণ জাল হওয়ার পর যখন দুধটা শুকিয়ে আসছে তখন আমি হচ্ছে চায়ের হচ্ছে পাতিটা দিয়ে দেই। খুব অল্প পরিমাণ পাতি দিয়েছি, যতটুকু লাগে। তারপরে এই তো জাল হতে হতে আমার চায়ের কালার এরকম আসছে। যেহেতু আমি চাটা অনেক ঘন করব, তো ভাবলাম যে চাটা জাল হতে হতে আমি রাতের খাবারটা খেয়ে নিই। আর এখানে হচ্ছে আমি রাতের খাবারের জন্য এখানে হচ্ছে মুখি কচু দিয়ে মাছ রান্না হয়েছিল, পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকেই আবার খায় না, অনেকের ভালো লাগে না, বাট আমার ভালো লাগে। আর হচ্ছে কিছু কিছু খাবার আছে যা সবজি আছে যেগুলোর সাথে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, যেমন বেগুন, তারপরে হচ্ছে মুখি কচু, আর অনেক কিছু আছে। তো এই তো আমার খাওয়া শেষ। আর খাবারের পর আমি অলওয়েজ কাটা হচ্ছে খাই এরকম। আমার মতো কে কে কাটা খান অবশ্যই জানাবেন। দেন হচ্ছে আমার খাবার শেষ হয়ে গেল। আমি হচ্ছে প্লেটটা বেসিনে রেখে হাতটা ধুয়ে নেব। আর এদিকে হচ্ছে আমার চাটা হচ্ছিল। যেহেতু পাঙ্গাস মাছ হচ্ছে খেলে অবশ্যই একটু গন্ধ আসে, তারপরে হচ্ছে আমি লেবু টেবু দিয়ে তারপরে খাই। আর হাতে যাতে গন্ধ না থাকে এর জন্য আমি হাতটা হচ্ছে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিলাম। আমার কাছে ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমার হচ্ছে চাটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি হচ্ছে দেখছিলাম যে কীরকম ঘন হয়েছে। আর আমি হচ্ছে মানে দুধের গুঁড়া তুলনায় পানিটা অনেক বেশি দিয়ে ফেলছিলাম, যার কারণে আমি চাইলেও অত বেশি ঘন হবে না চাটা। তো হচ্ছে যতটুকু হয় ততটুকুই আর কি, বেশি না হলে তো কিছু করার নাই। এই তো আমি চাটা ঢেলে নিচ্ছি। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। চিনিটাও একটু কম হয়েছিল, আর আমি যেরকম চাচ্ছিলাম ওরকম হয়নি। আসলে গরুর দুধ দিয়ে হচ্ছে দুধ চা খাওয়ার মজা আলাদা। আর হচ্ছে গুঁড়া দুধ দিয়েও হয়, কিন্তু গুঁড়া দুধের পরিমাণটা অনেক বেশি ইউজ করতে হয়। আমার কাছে ছিল না বিধায় আমি হচ্ছে অল্প ছিল, যতটুকু ছিল ততটুকু দিয়েই কভার করার চেষ্টা করেছি।
আর হচ্ছে এইখানে আমি হচ্ছে বাদাম খাইছিলাম, হচ্ছে বাদাম খাওয়ার পর খোসাগুলো পড়েছিল, তারপরে ভাবলাম যে এই খোসাগুলো দিয়ে ফুলের মতো বানাই। পরে ভাবলাম যে এটা দিয়ে এইগুলো আমি রেখে দেবো, রেখে দিয়ে আমি একটা ছোট্ট আয়না আর মধ্যে ডিজাইন করব এই হচ্ছে খোসাগুলো দিয়ে। দেন হচ্ছে চা খাওয়া শেষে আমি হচ্ছে দেখছিলাম একটা মশা হঠাৎ করে আমার হাতের উপর এসে বসছে, আর ও এমনভাবে রক্ত খাচ্ছিল, মানে আমি ভাবলাম যে খাও খাও, কিন্তু খাওয়ার পর তো তোমাকে আমি এমনি এমনিই যাইতে দেবো না, অবশ্যই তোমাকে এর জন্য পুরস্কৃত করব। তারপরে যে ভাবনা সেই কাজ, আমি এটাকে দিলাম মেরে। তো thanks for watching.